নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, আলু ফুলকপি দিয়ে চিকেনের রেসিপি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
ফুলকপি তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন। আজ আমি আপনাদের ফুলকপি দিয়ে একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি 900 গ্রাম চিকেন নিয়েছি। দেখুন, চিকেনটা আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের কপি আমি হাফ নিয়েছি। কপিটা আমি একটু এরকম ডুমো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু আমি একটু ডুমো করে কেটে নিয়েছি। এখন আলু ফুলকপিটা আমি ভাপিয়ে নেব। এখন আলু ফুলকপিটা সিদ্ধ করার জন্য আমি এখানে জল, পরিমাণ মতো জল নিয়ে একটু গরম করে নিয়েছি। এখন আমি আলু ফুলকপিটা সিদ্ধ করে নেব। তার জন্য একটু হাফ চামচ, চা চামচের হাফ চামচ নুন, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আলু ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। দেখুন, আমি আলু আর ফুলকপিটা 4 মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি। এখন তুলে নিচ্ছি।
দেখুন, গ্যাসে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। এখন আমি আগে থেকে বাপিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। দেখুন, আমার আলু ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এখন আলুগুলো তুলে নিচ্ছি। আমি বেশি লাল করে ভাজিনি, হালকা একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি আলু ভাজার তেলে বাপিয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। দেখুন, আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি। আলু ফুলকপি ভাজার তেলে আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 3টি ছোটো এলাচ, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি, এক টুকরো দারচিনি, চা চামচের হাফ চামচ গোটা সাদা জিরে। এখন আমি ফোড়নটা ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুগন্ধ বেরোচ্ছে। দেখুন, আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ নুন। নুন দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হবে এবং ভাজাও তাড়াতাড়ি হবে। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। আমি এ সময় গ্যাসটা মিডিয়ামে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট।
1 টেবিল চামচ জিরে গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা পেস্ট, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আমি কালারের জন্য এখন দিয়েছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলা পুড়ে না যায়। 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমার 1.5 মিনিট হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি মশলাটা 15 মিনিট কষিয়ে নিব। এ সময় গ্যাস লো টু মিডিয়ামে রাখব। দেখুন আমার 15 মিনিট হয়ে গেছে, আমার মশলাও কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি করার জন্য পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাস হাইতে রেখে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। নুন দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, গ্যাস লো টু মিডিয়ামে রেখে। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আরও 2 মিনিট রান্না করে নেব। এখন আমি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে এখন আমি আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আরও 2 মিনিট রান্না করে নেব। এখন আমি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে নুন জাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন আমার ফুলকপি দিয়ে মুরগির মাংস তৈরি হয়ে গেছে। আমার আলু ফুলকপি মাংস নরম হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা একবার আমার মতো বানিয়ে খাবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই সুস্বাদু হয়।